তামলি বাঁধ। দেখুন বন্ধুরা, দেখুন তামলি বাঁধ, দেখছেন তো জায়গা। এখানে অনেক দোকান আছে, প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। তামলি বাঁধ বাজার, এখানে দরকারি জিনিসপত্র সবকিছু পাওয়া যায় এই তামলি বাঁধে। নমস্কার নেবেন বন্ধুরা সবাই, জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। তাছাড়া এইদিকে গাড়ি ভাড়া পাওয়া যায়। এই যে গাড়িগুলো দেখছেন এখানে, এই গাড়িগুলো ভাড়া পাওয়া যায়, ভাড়া যায় গাড়িগুলো। তাছাড়া নতুন চটিতে শোরুম আছে, পিসি চন্দ্র জুয়েলার্স, তামলি বাঁধে। এই যে লাইটগুলো দেখছেন, লাইটগুলো সাজানো হয়েছে খুব সুন্দর করে, দেখুন খুব সুন্দর করে লাইটগুলো সাজানো হয়েছে। এদিকে লাইটগুলো আছে, দেখুন কি সুন্দর লাইটগুলো জ্বলছে, দেখুন লাইটগুলো দেখতে বেশ ভালো লাগছে, দেখুন সাজানো একদম কি দারুণ লাগছে। দেখুন লাইটগুলো দেখতে বেশি ভালো লাগছে, দেখছেন তো সাজানো একদম লাইটগুলো, দেখুন দেখতে ভারী ভালো লাগছে। এখানে শারদ শুভেচ্ছা অ্যাড দিয়েছে, দেখুন বন্ধুরা, দেখছেন শারদ শুভেচ্ছা অ্যাড দিয়েছে, দেখুন। বিশ্বকর্মা পুজো, তাই দেখুন বিশ্বকর্মা পুজোর জন্যে দশকর্মার দোকানে দেখুন কি সুন্দর সুন্দর জিনিসপত্র এখন পাওয়া যাচ্ছে বিশ্বকর্মার জন্যে। দেখুন বন্ধুরা, বিশ্বকর্মা পুজো এখন, তাই বিশ্বকর্মা পুজোর কেনাকাটা চলছে এখানে দোকানে। দেখুন এখন তো বিশ্বকর্মা পুজো, তাই কি সুন্দর সুন্দর দেখুন বাবা বিশ্বকর্মার জন্য, দেখছেন তো বন্ধুরা কি ভালো ভালো বিশ্বকর্মার জন্য জিনিসগুলো, দেখুন একবার। এইদিকে দেখুন বিশ্বকর্মা পুজোর জন্য ঠাকুরের জিনিসপত্র, দশকর্মার দোকান, খুব সুন্দর সুন্দর কালেকশন বিশ্বকর্মার জন্য।
এইদিকে দেখুন বিশ্বকর্মার জন্য কি ভালো ভালো মালা, বিশ্বকর্মা ঠাকুরের মালাগুলো একবার দেখুন। এখন বাজারে তাই প্রচুর ভিড়, বিশ্বকর্মার পুজোর কেনাকাটা চলছে এখন, তাই বাজারে এখন প্রচুর ভিড়। জয় বাবা বিশ্বকর্মা পুজো। বাবা বিশ্বকর্মার জন্য দেখুন ঠাকুরের কি সুন্দর সুন্দর মালা, চাঁদমালা। জয় বাবা বিশ্বকর্মা লেখা আছে, চাঁদমালা।